iQOO আবারও খুব শিগগিরই আরেকটা নিউ স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে। আঠেরোই জুনে লঞ্চ হবে এই স্মার্টফোনটি। এই স্মার্টফোনটি হচ্ছে iQOO Z ten Lite five G. এই ফোনটির প্রাইস ইন্ডিয়াতে দশ থেকে এগারো হাজারের মধ্যে হতে পারে। এই জন্য এই ভিডিওটি কমপ্লিট ওয়াচ করবে, কারণ এর সমস্ত মাল মশলা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। চলো এর ফার্স্ট লুকটা দেখা যাক কেমন আসবে ফার্স্ট লুক। এর ফার্স্ট লুকটা ঠিক এরকম হবে। আর এর যদি স্পেসিফিকেশন নিয়ে কথা বলা যায়, এখানে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন থাকবে, MediaTek Dimensity six thousand three hundred processor, six point five ইঞ্চের HD plus display আর নাইনটি হার্টসের রিফ্রেশ রেট থাকবে। এইচডি প্লাস ডিসপ্লে আর নাইনটি হার্টসের রিফ্রেশ রেট একটু কম। চলো এর পিক ব্রাইটনেস নিয়ে কথা বলা যাক। এখানে আটশো চল্লিশ নিটসের পিক ব্রাইটনেস থাকবে। আর এইটাতে থাকবে I P fifty four water and dust resistant. R camera set আপে ফ্রন্টে থাকবে আট মেগাপিক্সেল, আর পেছনে থাকবে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা, আর একটা দুই মেগাপিক্সেলের ডেপথ থাকবে। ছ হাজার এমএএইচ ব্যাটারি, আঠেরো ওয়াটের চার্জার থাকবে। আর এক্সপেক্টেড প্রাইস হচ্ছে যদি এখনও অবধি দেখছো, প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে যাবে। Thanks for watching.